যুক্তরাষ্ট্রের উইসকনসিনে এক ব্যতিক্রমী ঘটনা ঘটেছে, যেখানে মাত্র চার বছর বয়সী এক শিশু তার মায়ের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ করেছে। অভিযোগের কারণ, মা তার আইসক্রিম খেয়ে ফেলেছেন। ঘটনার সূত্রপাত যখন শিশুটি দেখতে পায় তার জন্য রাখা আইসক্রিম খেয়ে নিয়েছেন তার মা। এতে সে এতটাই ক্ষুব্ধ হয়ে পড়ে যে ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য সরাসরি নয় এক এক নম্বরে ফোন করে। শিশুটির অভিযোগ ছিল তার মা অন্যায় করেছেন এবং এ কারণে তাকে শাস্তি পেতে হবে। পুলিশের কাছে শিশুর বিচার দাবির। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, উইসকনসিনের মাউন্ট প্লেজেন্ট এলাকা থেকে জরুরি নম্বরে এক শিশুর ফোন কল আসে। এক নারী পুলিশ কর্মকর্তা ফোনটি ধরার পর শিশুটি উত্তেজিত কণ্ঠে জানায়, তার মা খুব খারাপ কাজ করেছেন। পুলিশ কর্মকর্তা প্রথমে কিছুই বুঝতে পারেননি। তিনি শিশুটিকে বিস্তারিত বলতে বললে সে জানায়, তার মা বিনা অনুমতিতে তার আইসক্রিম খেয়ে নিয়েছেন, যা সম্পূর্ণ অন্যায়। সে চায় পুলিশ এসে তার মাকে ধরে নিয়ে যাক। প্রথমে পুলিশ কর্মকর্তারা বিষয়টিকে রহস্যজনক মনে করেন। তবে কিছুক্ষণ পরই শিশুটির মা ফোনটি হাতে নিয়ে স্বীকার করেন যে তিনি সত্যিই তার ছেলের আইসক্রিম খেয়ে ফেলেছেন, আর এতেই শিশুটি প্রচণ্ড রেগে গেছে। তিনি আরও জানান, ছেলের রাগ প্রশমিত হওয়ার আগেই সে পুলিশের কাছে অভিযোগ জানিয়ে দেয়। শিশুর জন্য পুলিশের বিশেষ উপহার। শিশুটির জেদ এতটাই প্রবল ছিল যে সে তার মাকে শাস্তি দিতে পুলিশের আসার জন্য অপেক্ষা করতে থাকে। তার আবেগপ্রবণ মনোভাব দেখে দুই পুলিশ কর্মকর্তা সরাসরি তাদের বাসায় যান। সেখানে গিয়ে পুলিশ সদস্যরা শিশুটিকে বোঝানোর চেষ্টা করেন যে মাকে গ্রেপ্তার করা সম্ভব নয়। কিছুক্ষণ আলোচনার পর শিশুটি শেষ পর্যন্ত তার সিদ্ধান্ত থেকে সরে আসে এবং মাকে কারাগারে পাঠানোর দাবি ছেড়ে দেয়। তবে সে পুলিশের কাছে আক্ষেপ করে জানায়, সে শুধুমাত্র একটু আইসক্রিম চেয়েছিল, কিন্তু তাকে দেওয়া হয়নি। এই হৃদয়স্পর্শী ঘটনার পর পুলিশ কর্মকর্তারা একটি চমকপ্রদ সিদ্ধান্ত নেন। তারা শিশুটির জন্য আইসক্রিম নিয়ে আবার তার বাসায় ফিরে আসেন। পুলিশ সদস্যদের হাতে প্রিয় খাবার পেয়ে শিশুটি উচ্ছ্বসিত হয়ে ওঠে এবং খুশি মনে তাদের সঙ্গে ছবি তোলে। শিক্ষণীয় বার্তা। এ ঘটনাটি যেমন মজার, তেমনই শিশুদের সরলতা ও তাদের বিচারবোধের প্রতিফলন ঘটায়। ছোটবেলা থেকেই শিশুরা অন্যায় ও ন্যায়বিচারের পাঠ শিখতে থাকে, যা কোনো কোনো সময় অপ্রত্যাশিত পরিস্থিতির জন্ম দিতে পারে। তবে পুলিশের মানবিক আচরণ ও দায়িত্বশীল পদক্ষেপ শিশুদের জন্য ইতিবাচক বার্তা দেয়, যা ভবিষ্যতে তাদের সঠিক শিক্ষা নিতে সহায়তা করবে।